Another blog. আমাদের সুন্দরবন ট্যুরের লাস্ট ভিউ, লাস্ট নাইট এবং একদম শেষ মুহূর্ত। আমাদের আপনাদের মাঝে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আমাদের শেষ মুহূর্তটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি একদম শেষ শেষ মুহূর্তে। এটা আমাদের মিয়া ভাই, দেখতে থাকুন আমাদের শেষ ভিউজটা একদম লাস্ট মুহূর্তে। খুব কষ্ট করে করতে হচ্ছে ভিডিওটা, আপনাদের জন্য খুব কষ্ট করে করতে হচ্ছে। প্লিজ প্লিজ চ্যানেলটি সাপোর্ট ফলো করে আমাদের পাশে থাকুন, তাতে করে আমাদের পরের ভিডিওটা করতে আরো সুবিধা হবে। চলো এবার আসো গাইস, এবার বাইরের ভিউজটা দেখাই। দাদা, সুন্দরবন এসে আপনার কেমন লাগলো?
খুব সুন্দর,
ভিউজটা কেমন সুন্দরবনের?
খুব ভালো।
চলো আমরা নেক্সট আপনাদের বাইরের ভিউজটা দেখাবো। দাদা, সুন্দরবনে এসে আপনার কেমন লাগলো?
খুব সুন্দর পরিবেশ, খুব আনন্দপূর্ণ মুহূর্ত। এখন আমরা বাড়িতে রওনা দেবো। চলো।
দাদা, আপনার সুন্দরবন এসে কেমন লাগলো?
খুব ভালো, এখানে এসে আমাদের খুব মজা লাগলো, কিন্তু ঠিকঠাক খেতে দিল না।
আশা করি সামনের বার এটা ঠিকঠাক পাবেন। তো চলো আমরা বাইরের ভিউজটা দেখাই। আমাদের আমাদের মেন রাঁধুনি এসে, রাঁধুনি আপনার আপনার আমাদের সাথে সুন্দরবনে এসে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো তোমাদের সাথে সুন্দরবনে এসে খাবিয়ে খুব ভালো লাগলো।
আমাদের খুব খাইয়েছে, একদম মনোরম পরিবেশে খাদিম করে দিয়েছে ক্যাটারিংস। তো বাইরের ভিউজটা আপনারা দেখতে থাকুন নাইট।
স্যার, আপনার সুন্দরবনে এসে কেমন লাগলো বলেন?
কি ওটা
বলেন,
পাশায় পোড়া হয়ে গাড়ি
লাইভ হচ্ছে, বলো।
এই
হ্যাঁ, সুন্দরবনে এসে খুব ভালোই লাগলো। জলপথে এতদিন দুনিয়ায় কিছু অনুভব করার মতন একটা জিনিস আছে আমার।
তো আমাদের সমুদ্রের ভিউজটা একটু দেখো, একদম মনোরম পরিবেশ।
তো আশা করি আপনারা আমাদের সাথে থাকুন। Sahil Sohel J two X চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।